জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। আপনাদের কি মনে হয় আপনাদের ভাগ্য সাথ দিচ্ছে না, আপনাদের দিন খারাপ যাচ্ছে, আপনি দুঃখিত, আপনি চিন্তিত? তাহলে এই গল্পটা অবশ্যই শুনুন। আর তারাও শুনুক যারা সুখী আছে, সুস্থ আছে। হরে কৃষ্ণ বন্ধুরা, একবার এক বালক ছিল। বাচ্চাটির বাবা ধূপকাঠি তৈরি করত। মন্দিরের বাইরেই বসে বসে সে ধূপকাঠি বিক্রি করত। বাচ্চাটার বাবা খুব তাড়াতাড়ি বৈকুণ্ঠধাম চলে গেল। বাচ্চাটা তখন খুবই ছোট ছিল। বাচ্চাটা একা হয়ে গেল, কিন্তু বাচ্চাটা ঢোলক বাজাতে খুব ভালো পারত, কারণ ছোটোবেলা থেকে সে মন্দিরের পাশেই বসে থাকতো, পড়াশোনা কিছুই করা হয়নি। তো মন্দিরে ঢোলক বাজাতো, যেহেতু মন্দিরে কীর্তন হতো, সেই কীর্তনের ওখানেই বাচ্চাটাও ঢোলক বাজাতো। সবাই বাচ্চাটা খুব তারিফ করতো যে বাহ, খুব সুন্দর ঢোলক বাজাও তুমি। খুব মন দিয়ে কীর্তন করত, ঠাকুরের নাম নিত। সেই কীর্তন যে করত, কীর্তনের যে বড় হেড একজন থাকে, তারই হঠাৎ করে মৃত্যু হয়ে গেল। তো মন্দিরের যে কীর্তন গাইতো সেই লোকটার ছেলেই তারপরে বড় হেড হয়ে গেল। ছেলেটি মন্দিরে আসতেই একটা নিয়ম তৈরি করে দিল যে এই মন্দিরে যে যে কীর্তন করবে, ঢোল বাজায়, গান গায়, সকলে যেন একটু শিক্ষিত হওয়া দরকার। কোনো এমন মানুষ যেন না হয় যে নিজের সইটুকুনিও করতে না পারে। তো বাচ্চাটা তো কোনো পড়ালেখাই করেনি, ছোটোবেলা থেকেই সে কাজ করতেই শুরু হয়ে গেছে, তাই তার কোনো পড়ালেখাও হয়নি। তার মধ্যে বাচ্চাটার বাবারও মৃত্যু হয়ে গেছে। তো বাচ্চাটাকে মন্দির থেকে বাইরে বের করে দিল। বাচ্চাটাকে যখন মন্দির থেকে বাইরে বের করে দিল, বাচ্চাটা ভগবানের কাছে অনেক রাগ হয়ে অনেক প্রশ্ন করেছে। হে ভগবান, এতদিন থেকে আমি কীর্তন করছি, ঢোলক বাজাচ্ছি, সবাই বা বা করে, আমার হাত ব্যথা হয়ে যায়, তাও আমি বা বা করে বলে আমি কীর্তন গেয়েই যাই, ঢোলক বাজিয়েই যাই। আমি তো ঢোল বাজাতে বাজাতে একদম থামি না, আমি তো কন্টিনিউ ঢোল বাজাতেই থাকি। যেই কীর্তন করতাম, যেই ঢোল বাজাতাম, সেটাও কিন্তু মন থেকেই করতাম।
আর তুমি কি করেছো? তুমি আমাকে মন্দির থেকেই বাইরে বের করে দিলে, আমি কি করব? আমি তো ছোটোবেলা থেকেই কাজ করছি, পড়ালেখা তো আমি করিনি। তাহলে তুমি তো আমাকে এমন জীবন দিয়েছো, তুমি আমাকে যেমন জীবন জীবন দিয়েছো, আমি ঠিক তেমন জীবনই চলছি। আমার ভাগ্যে কেন তুমি পড়ালেখা লেখোনি? আমার ভাগ্যে কেন টাকা পয়সা ছিল না? আজ যদি আমার কাছে টাকা পয়সা থাকতো, আর দুটো বাচ্চার মতো আমিও তো স্কুলে গিয়ে পড়াশোনা করতে পারতাম। আমার তো বাবাও নেই। সেই দুঃখে ভগবানের কাছে অনেক প্রশ্ন করে রাগ হয়ে কষ্ট পেয়ে বসে রয়েছে।
মন্দিরের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। তো কিছু কিছু লোক যারা তাকে ভালোবাসতো বাচ্চাটাকে, তারা এসে বলছে, চিন্তা করো না, তোমার ঠিক কিছু না কিছু কাজ জোগাড় হয়েই যাবে। সেই লোকরা মিলে একটা ঠেলাগাড়ি করে দিল আর ধূপকাঠির দোকান লাগিয়ে দিল মন্দিরের বাইরে। তো বাবার থেকে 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 অনেক কিছুই শিখে গেছে ধূপকাঠি কী করে তৈরি করতে হয়। তারপর সে নিজেই ধূপকাঠি বানানো শুরু করে দিল আর সেই ধূপকাঠিগুলোই মন্দিরের বাইরে বিক্রি করতে শুরু করে দিল ঠেলা গাড়িতে করে। আস্তে আস্তে ছেলেটি যে ধূপকাঠি বানাতো সেই ধূপকাঠিই কিন্তু পুরো মন্দিরে সবাই কিনতো। আর আস্তে আস্তে ব্যবসা বাড়তে শুরু হলো। ছোট দোকান, ছোট ঠেলাগাড়ির থেকে আস্তে আস্তে ছেলেটির একটা দোকানও হয়ে গেল। ওই দোকান থেকেই আরও বড় দোকান হয়ে গেছে। তারপর দোকান থেকেই ধূপকাঠির একটা ফ্যাক্টরি তৈরি করে নিল। সাথে সাথে অনেক বড় ব্যবসায়ী হয়ে গেছে আর তার অনেক পয়সাও হয়ে গেল। তারপর আস্তে আস্তে তো ছেলেটি বড়ও হতে লাগলো, তার ব্যবসাও অনেক বড় হতে লাগলো, ছেলেটিরও বিয়ে হয়ে গেল। আর এদিকে মন্দিরের কর্মকর্তা অন্য হাতে চলে গেছে। সে ভাবলো যে মন্দিরটাকে আরও বড় করা হোক, আরও সকলের থেকে চাঁদা তুলে মন্দিরটাকে খুব সুন্দর করে যেন তৈরি করা হয়। তারপর চাঁদা তুলতে চলে গেল সেই ধূপকাঠি বিক্রি করার বাচ্চা ছেলেটির দোকানে। সেই ব্যবসায়ীর কাছেই গেছে যে ধূপকাঠি বিক্রি করে অনেক বড় লোক হয়ে গেছে।
তখন সেই বাচ্চা ছেলেটা মন্দির নির্মাণের জন্য পাঁচ লাখ টাকার একটা চেক লিখলো। সেই চেকে সইয়ের বদলে আঙ্গুঠা দিয়ে ছাপ দিল, হাতের ছাপ। মন্দিরের যেই বড় হেড সে বলছে, আপনি নিজে এত বড় ব্যাপারী হয়ে এত বড় ব্যবসা চালাচ্ছেন, নিজেই চেকটাকে ফিল আপ করলেন আর সইয়ের বদলে কেন হাতের ছাপ দিলেন? সেই বাচ্চা ছেলেটা তো বড় ব্যবসায়ী হয়ে গেছে। সে হেসে বলছে, যেই মন্দির থেকে তোমরা মন্দির নির্মাণের জন্য আমার কাছে এসো, সেই মন্দিরের বাইরেই আমি একদিন বসে ধূপকাঠি বিক্রি করতাম
আর সেই মন্দিরের ভেতরেই আমি ঢোলক বাজাতাম, কিন্তু আমাকে সেই মন্দিরের থেকে বাইরে বের করে দিল, কারণ আমি পড়ালেখা জানি না, আমি একটা নিজের সইও করতে পারি না।
সেই দিন আমি অনেক রাগ হয়েছি ভগবানের উপরে, অনেক অভিমান করেছি, ভগবানের কাছে অনেক প্রশ্ন করেছি। আমি ভগবানকে বলেছি, আমার কি ভুল, আমার কি অন্যায়, আমি পড়ালেখা করিনি, তুমি আমাকে পৃথিবীতে যেইভাবে পাঠিয়েছো আমি সেইভাবেই আমি আমার জীবনযাপন করছি। আমি সই করতে পারি না, তাই আজ আমি মন্দিরের বাইরে বেরিয়ে গেছি। তারপর থেকে তো আমি মন্দিরে ভগবানের সাথে কথা বলাই বন্ধ করে দিলাম। কিছু কিছু মানুষ আমার সাহায্য করেছে, আমাকে ধূপকাঠির দোকান বাইরে খুলে দেওয়ার জন্য সাহায্য করেছে। তারপর আমি নিজের হাতে ধূপকাঠি বানিয়ে ধূপকাঠি বিক্রি করা শুরু করলাম। আর আস্তে আস্তে আমার ধূপকাঠি চারিদিকে ছড়িয়ে গেছে, সবার দোকানে দোকানে আমার আমারই ধূপকাঠি, আমার হাতে নিজে তৈরি করা ধূপকাঠি সব দোকানে যাচ্ছে। আর সেই ধূপকাঠি মন্দিরে সকলে নিয়ে পুজো করছে।
আমার বিয়ে হয়ে গেছে, সব ঘটনা আমি আমার বউকে বলেছি। তখন আমার বউ বলল যে শুধু পড়ালেখা করিনি বলেই আমাকে মন্দির থেকে বাইরে, তোমাকে মন্দির থেকে বাইরে বের করে দিল।
ঠিক আছে, তখন তো তোমার কাছে পয়সা ছিল না, এখন তো তোমার কাছে পয়সা আছে, এখন তো তুমি পড়াশোনা করতে পারো। তারপরেই আমি আমার পড়াশোনা আবার শুরু করলাম। আস্তে আস্তে আমি পড়াশোনার ব্যাপারে অনেকটাই শিখে গেছি, আর এখনও আমি আমার পড়াশোনা চালিয়েই যাচ্ছি। আজকে আমি সই করতে পারি, কিন্তু আমি সই করিনি, কারণ আমি যে হাতে ছাপ দিয়ে সব কিছু করি, আমি টিপসই করে থাকি, এটাই আমার অনেক বড় শক্তি। যেই ছেলে পড়াশোনা করতে পারতো না, হাতের ছাপ দিত, সেই ছেলেকে আজকে এত বড় ব্যাপারই তৈরি করে দিয়েছে। ভগবানের কাছে আমি প্রশ্ন করেছিলাম, সেই ভগবান আমাকে এত বড় ব্যবসায়ী করে তুলে দিয়েছে। তার জন্যই তো ভগবান আজকে আমাকে এত বড় ব্যাপারই তৈরি করেছে। যদি আমি হাতে ছাপ না দিতে পারতাম, পড়াশোনা জানতাম, তাহলে হয়তো ভগবান আমাকে এত বড় মানুষ তৈরি করতো না। তাহলে হয়তো আমি মন্দিরে ঢোলক বাজাতাম, কোথাও কীর্তন গাইতাম। আজকে ভগবানেরই দান, তাই ভগবান দিয়েছে বলে আজ আমি এতদূর পর্যন্ত আসতে পেরেছি। আর আজকে আপনারা সকলে এসেছেন আমার থেকে চাঁদা নিতে। আমি আজকে অনেক পয়সা আছে, তাই অনেকগুলো অনাথ আশ্রমেও আমি দান করি। এই যা কিছু করতে পারছি সব কিছুই আমার ভগবানেরই দান। ভগবান না দিলে কিছুই করতে পারতাম না, ভগবান দিয়েছে তাই আমি এত কিছু করতে পারছি। তাই তো আমি হাতের ছাপ দিয়েই সব জায়গায় করি, এটাই আমার সই।
ছেলেটির কথাগুলো অনেক গভীর, তাতে কিন্তু কোনো ভুল হয় না। আমরা ভাবি আমাদের সঙ্গে কিছু ভুল হয়েছে, আমাদের মনে হয় হয়তো আমাদের ভাগ্যটাই খারাপ, মনে হয় আমাদেরকে চাকরির থেকেও বাইরে বের করে দিল, আমাকে কেউ অসম্মান করলো। তখন আমরা ভাবি যে সব কিছুই হয়তো আমাদের সঙ্গে ভালো কিছুই হচ্ছে না, খারাপই হচ্ছে।
বিশ্বাস থাকলে মনে রাখবে ভগবান যা করাচ্ছে সব কিছু কিন্তু নিজের মঙ্গলের জন্যই করাচ্ছেন। যা করবে আমাদের যাতে ভালো হয়, ভগবান কিন্তু সবসময় সেটাই করেন।
কখনো ভগবানের উপরে অবিশ্বাস করো না। ভগবান তোমার জীবনকে সুষ্ঠু করতে, ভালো করতে চায়। জীবনে যতই দুঃখ আসুক, মেনে চলতে হবে যে এটাই আমার ভগবান আমার জন্য লিখেছে, এটাই আমার জীবনের সুখ। এই দুঃখটাকেও নিজের জীবনে আনন্দ সহিত গ্রহণ করা উচিত।
তাহলে বিশ্বাস করো বন্ধুরা, তোমাদের জীবনে দুঃখ আসাও বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, ভগবানের উপর কিন্তু বিশ্বাস রাখতেই হবে। ভগবান আমাদের সঙ্গে কিন্তু কোনো অন্যায়, কোনো ভুল করতেই পারে না, কারণ ভগবান আমাদেরকে অনেক ভালোবাসে।
আমাদের মধ্যেও এমন অনেক মানুষ আছে যে তারা একসময় অনেক পূজা পাঠ করতো, তাদের জীবনে অনেক দুঃখ আসে, তারপর তারা পুজো পাঠ করাও বন্ধ করে দেয়। একটু জীবনে দুঃখ আসলেই ভাবে যে আমার ভাগ্যটাই খারাপ, কারণ সময় খারাপ চলছে, কোনো কাজ হচ্ছে না, তার জন্যই ভগবানের উপরেই সব দোষটা দিয়ে দেওয়া হয়।
জীবনে যা হয় ভালোর জন্যই হয়। যদি আমার গল্পটি শুনে না বোঝা যায় তাহলে কিন্তু আবার শুনে নিলে ভালো করে বুঝতে পারবে। রাধে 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 রাধে, হরে কৃষ্ণা হরে।